আমি ওলটাকে দেখো ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ছাঁকা তেলে ভেজে নেব। তেলের মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। পুরো ওলগুলো আমি একসাথে দেবো না, পুরো একসাথে দেওয়া যাবে। ওলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এখন তো অনেকদিন হয়ে গেছে ওল উঠেছে। ওল ওল যখন নতুন নতুন ওঠে তখন কচি থাকে, তখন সিদ্ধ করে নিতে হয়। এখন ওলগুলো তো একদম বাতি হয়ে গেছে, এখন এমনি করে ভেজে নিলে আর সিদ্ধ করতে লাগে না। আর এই ওল এত সুন্দর গালও চুলকায় না। আজকে আমি একটা সুন্দর ওলের নিরামিষ রেসিপি করে তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সাথে থেকে দেখো। আমার সুন্দর ওল ওলগুলো ভাজা হয়ে গেছে, এতেই প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ওলগুলো ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আবার একটু নুন দিলাম। পনিরগুলোকেও ভেজে নেব। বেশি লাল লাল করে আমি ভাজবো না, হালকা ভেজে নেব। আমি কিন্তু আজকের ওলটা পনির দিয়ে করছি, তোমরা দেখো। দেখো পনিরটাও আমার ভাজা হয়ে গেছে। আমি হালকা ভেজে নিয়েছি, পনিরটা আমার ভাজা হয়ে গেছে। দেখো আমি এবার এর জন্য ওলের জন্য একটা মশলা রেডি করব। আমার মশলা কি কি? জিরে আছে, ধনে আছে, সামান্য দুটো মৌরি আছে, পাঁচটা ছটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আছে, এখানে দুটো ছোট ছোট তেজপাতা আছে, আর তিনটে এলাচ, আর চার পাঁচটা লবঙ্গ আছে, আর এই যে একটুখানি দারচিনি আছে, আদা আছে। এটা আমি পেস্ট করে নেব। দেখো এর মধ্যে দিচ্ছি মিক্সিতে, দিয়ে এটা পেস্ট করব। ও জল দিয়ে দিলাম আমি। এই দেখো আমি অল্প করে জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছি, একদম কুচি কুচি করে টমেটোটা দিয়ে দিলাম।
আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার দেখো যে মশলাটা করলাম, মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি গরম মশলা সব দিয়ে দিয়েছি, যার জন্য আমি কিন্তু পরে আর গরম মশলা দেব না। এক চামচ হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। বাটিতে যে মশলা লেগেছিল মশলা সামান্য একটু জল দিয়ে গুলে দিলাম। তিন চার চামচ দই আমি ফেটে রেখে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। দইটা ভালো করে ঘুটে না দিলে জিম জিম হয়ে যাবে। এ দেখো এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে নুনকুট ভাবটা যাবে না নিরামিষ তরকারিতে। এবার আমি ওলটা দিয়ে দিলাম। হওয়ার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখ, এটা আমি ঝোল করব না, মাখা মাখা করব। দেখো তেল ছাড়তে আরম্ভ করেছে আর মশলাটা সুন্দরভাবে হয়ে গেছে। আমি এবার জল দেব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমি হালকা করে দেখি, এই দেখো ঝোলটা কমে এসেছে। এর মধ্যে আমি এই দেখো পনিরগুলো দিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক ফুটুক। দেখো আমার ওল পনিরের তরকারি একদম রেডি। আমি আর শুকাবো না, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কিন্তু এর মধ্যে আমি যেহেতু পনির দিয়েছি ওই জন্য ঘি দিলাম না, অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি।
বাটারটা দিলে পরে স্বাদটা বেশি আসে। তো তোমরা এমনি করে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি আসতে পারি। ওলগুলো দেখো একদম মোমের মতন গলে গেছে, দেখো একদম মোম, আমি গরম হাত দিতে পারছি না, এত সুন্দর গলে গেছে। এই দেখো, তোমরা এমনি করে খেয়ে দেখবে, তোমাদের যদি ভালো লাগে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে। আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। আমার ওল পনিরের রেসিপি একদম নিরামিষ তরকারি একদম রেডি। তোমরা এমনি করে বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে দেখে যদি তোমাদের ভালো লাগে আমাকে অতি অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না।